আপনার বাড়ি কোন জায়গায়? শ্রীনগর। আপনার শ্রীনগরের মানুষ বেশি, প্রতি হাটেই আসেন?
55 বছর ধরে করে এই ব্যবসা।
55 বছর যাবত।
60 বছর, 7 12।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করতেছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
একটা দাঁত যদি পড়ে যায় জীবনের বিনিময় করা 1000 দাঁত মুক্তা দিয়ে দাম পাবেন, মুক্তা হিসাবে দাম পাবেন,
আমি এখন আছি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার মনিপুরা ঘাটে। আর মনিপুরা ঘাট থেকে নদী পারাপারের জন্য যে কাঠের সাঁকো তৈরি করেছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি কাঠের সাঁকোর উপরে আছি।
পাবেন। তাই বলছি দাঁত আছে থাকবে, যত্ন করে রাখবেন।
আমি আজকে আপনাদেরকে মনিপুরা ঘাটটি ঘুরে দেখাবো এবং মনিপুরা বাজারটি ঘুরে দেখাবো।
একটা দাঁত যদি পড়ে যায় চোখের পাওয়ার কমতে থাকে, একটা দাঁত যদি পড়ে যায় দৃষ্টি কমতে থাকে, কমতে থাকে।
আজকে সোমবার, মনিপুরা বাজারের হাটের দিন। আমি বাজারটি আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি মনিপুরা ঘাটটি। আপনারা দেখতে পাচ্ছেন মনিপুরা ঘাট থেকে নদী পারাপারের জন্য বাঁশ কাঠের সাঁকোর থেকে আপনাদেরকে মনিপুরা ঘাটটি দেখাচ্ছি। নদী পারাপারের জন্য অনেক সুন্দর, অনেক মজবুত করে এই সাঁকোটি তৈরি করেছে। মনিপুরা ঘাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমি চলে এসেছি উপরে, ঘাটের উপরে এটা আগের মতনই আছে। এখন আমি ঘাট থেকে চলে যাচ্ছি বাজারের ভিতরে। আপনাদেরকে কিছু কিছু অংশ দেখাবো বাজারে। ঘাটে যাওয়ার যে রাস্তায়, রাস্তার দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠাল বিক্রি করা হচ্ছে, নতুন কাঁঠাল, পাকনা কাঁঠাল বলতেছে, করা হবে না। আসসালামু আলাইকুম। কাঁঠাল কোথা থেকে আনা হয়েছে ভাই? রাঙামাটি থেকে। বাড়তি এমনিতে পাকছে কাঁঠাল? হ্যাঁ ভাই, করা হইব না বাড়তি হইব না এমনিতে একবার পাকনা দেখে আনছেন?
বানা দেখে আনছি, বান্না।
হ্যাঁ। আপনি কি কাঁঠাল কিনতে আইছেন? কাঁঠাল কিনতে আইছেন? কোনটা দেখছেন? কত টাকা? 400 টাকা দাম চাইতেছে। আপনি 100 কইছেন। ভাই আপনার কত টাকা দাম চাইতেছেন? আপনি 150 টাকা দাম চাইতেছেন। আপনি 100 টাকা বলছেন। এখন আমি চলে এসেছি দাঁড়ি, যেখানে ধান শুকানোর চট বিক্রি করা হয়। এখানে চট, মশারি, বিভিন্ন ধরনের কাগজ এখানে পাওয়া যায়। আসসালামু আলাইকুম। বেচা কিনা কি কম?
একবার কম,
একবারে কম। এখন তো আপনাদের সিজন, ঘর সিজন, সিজন গেছে গা।
10 গেছে টুকটাক বেচছি।
বেচা কিনা একবারে। এখন চলে এসেছে হাঁস মুরগির বাজার। আসসালামু আলাইকুম। আপনি কি ব্যাপারী না বিক্রি করতেন? ব্যাপারী। লেকিন কিনছেন এই বাজারে আইসা? কত করে কিনছেন? 1200 টাকা পিস। 1200 টাকা পিস কিনছেন ব্যাপারী, 1200 টাকা পিস কিনছে। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়? বটতলি। বটতলিতে নিয়ে আসছেন। দুইটা কত টাকা দাম চাইতেছেন? 3500। আপনাদের কত টাকা বলছে? 2500-2600 টাকা দাম বলছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার বাড়ি কোন জায়গায়?
আমরা বাড়ি আইমারা ভাই।
হাইল মারাতে নেই মুরগি নিয়ে আসছেন বিক্রি করার জন্য। এটা এই জোড়া কি বিক্রি করছেন নাকি?
না, দাম বলতো
কাস্টমার কত টাকা বলছে? দুইটা কত বলছে?
কিছু কইছে না দাম।
দাম বলছেন না? দুইটা কত টাকা দাম বলেন?
700 টাকা দেয়, 700।
দুইটা 700 টাকা।
না গো কাকু,
700 টাকা দাম চাইছে, 350 টাকা দাম বলতেছে ক্রেতা। আইলমারা ইউনিয়ন ভূমি অফিস, রায়পুরা, নরসিংদী। সামনে মুরগি বাজারটি জমে। এটা আপনার মনিপুরা বাজারে প্রথম ঢুকতেই হাঁস মুরগির বাজার। এখন চলে এসেছি কামারের দোকানে, যেখানে কাঠের দাও বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়? নরসিংদী। নরসিংদী থেকে প্রতি সোমবার দিন হাটের দিন আসেন। বেচা কেনা কিরকম এখন?
মোটামুটি।
মোটামুটি মোটামুটি বেচা কিনা। দাও, কাঁচি, বটি, শিকল এগুলি বিক্রি করে। অনেক দোকান এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বেচা কিনা কিরকম আপনার? ভালো। আপনার বাড়ি কোন জায়গায়? শ্রীনগর। তা আপনার শ্রীনগরের মানুষ বেশি, প্রতি হাটেই আসেন?
50 বছর ধরে করে এই ব্যবসা।
55 বছর যাবত। মনিপুরা বাজারে এখানে শুধু কবুতরের খাবার বিক্রি করা হয়।
এখানে কবুতরের বাচ্চা, কবুতরের যত খাবার আছে এগুলি বিক্রি করে। আসসালামু আলাইকুম, আপনার বাড়ি কোন জায়গায়?
করিমপুর।
করিমপুর। করিমপুর থেকে আসেন। অনেক ধরনের এগুলি কি শুধু কবুতরের খাবারের জন্য? কবুতর, হাঁস মুরগির। আর আসসালামু আলাইকুম, আপনি কি বীজ বিক্রি করেন না? সব ধরনের বীজ আপনার কাছে পাওয়া যাবে। কত বছর যাবত ব্যবসা করতেছেন?
35 বছর।
35 বছর যাবত। এই বাজারে প্রতি হাটে আসেন?
প্রতি সোমবারে।
প্রতি সোমবারে বীজ বিক্রি করে। এখন আমি চলে এসেছি মনিপুরা হাটের পেঁয়াজের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে পেঁয়াজ বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম, পেঁয়াজ কত টাকা কেজি বিক্রি করতেছেন এখন? 65 টাকা কেজি। আর রসুন আদা কত? আদা 220 টাকা। আদা 220 টাকা বিক্রি করতেছে। এখানে হলুদ মরিচের ফাঁকি এগুলো বিক্রি করে। ছোটগুলি কত করে পিস?
80 টাকা।
80 টাকা পিস। এই বড়টি 100 টাকা পিস।
তুমি 20 টাকা কম কইছে ডরে। তুমি না গেতে পারো না, আমাদের দেশ ইয়া লাগবে 250 টাকা কম কইতে পারে অনেক।
মাছের বাজার, মনিপুরা বাজার, মাছের বাজারে আমি আছি। আসসালামু আলাইকুম, পাঙ্গাস মাছ কয় টাকা কেজি বেচা হইতেছে? 170 টাকা। 170 টাকা কেজি বিক্রি হইতেছে পাঙ্গাস মাছ। মাছের বাজারের পাশে আছে শুটকির বাজার। আপনি শুটকি বাজারে শুটকি বিক্রি করা হয়। এখন আমি চলে এসেছি সবজি বাজারে। দেখতে পাচ্ছেন মনিপুরা বাজার, সবজি বাজারে আমি আছি। আসসালামু আলাইকুম, আম কয় টাকা কেজি বিক্রি করতেছেন? 40 টাকা কেজি। আম 40 টাকা কেজি বিক্রি করতেছে, কাঁচা আম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ। ঢেঁড়স কয় টাকা কেজি বেচতেছেন?
এরা যখন বাবা কমছে ওরা 20 টাকা লাগা, আর ওই টাকা লাগাচ্ছে।
20 টাকা। পয়সা 20 টাকা মোটা।
আসসালামু আলাইকুম। ঝিঙ্গা কত টাকা কেজি বিক্রি করতেছেন? 60 টাকা কেজি। ঝিঙ্গা। আসসালামু আলাইকুম। টমেটো কত টাকা কেজি বিক্রি করতেছেন? 60 টাকা কেজি টমেটো। টমেটো 60 টাকা কেজি বিক্রি করতেছে। আলু। আসসালামু আলাইকুম। আলু কত টাকা কেজি বিক্রি করতেছেন? আলু 60 টাকা কেজি বিক্রি করতেছেন। আলু 60 টাকা কেজি বিক্রি করতেছে মনিপুরা বাজার। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি ভাই।
টমেটো কত টাকা কেজি বিক্রি করতেছেন?
ভাই টমেটো 30 টাকা বিক্রি করতেছে,
30 টাকা কেজি। আর লেবু
লেবু 40 টাকা কেজি বেচতেছে।
40 টাকা কেজি,
কেজি কেজি 10 টাকা হালি করার
10 টাকা হালি করে। কেজিতে কয়টা উঠে?
কেজিতে আমরা 16-18 হয়।
16টা 18টা লেবু বিক্রি করতেছে কেজি হিসাবে মনিপুরা বাজারে। এখন আমি চলে এসেছি মনিপুরা কবুতর বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনাদেরকে কবুতরের দাম এবং কবুতরের বাচ্চার দাম জানিয়ে দেব। এই কবুতর বাজারে
ভালো আছেন?
আপনার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি আইপুর মনার বেলতলা।
এখান থেকে আসছেন?
হ্যাঁ স্যার, প্রতি হাটে আসছি, মোটামুটি ভালো।
প্রতি হাটে আসেন? আপনার বেচা কিনা কিরকম? মোটামুটি ভালো। কবুতর নাই, বিক্রি করে দিচ্ছেন?
না না, আল্লাহ কাছে লাখ লাখ।
বিক্রি করে দিচ্ছেন
না, 600 টাকা বিক্রি করে। কবুতর ভালো নিলে ভালো দাম। আর কয়েকটা টাকা দেন।
কবুতর বিক্রি 600 টাকা বিক্রি করছেন।
600 টাকা বিক্রি করছি, 600 টাকা বিক্রি করছি। দেশে জোড়া দাও, ভালো জোড়া।
আসসালামু আলাইকুম মুরব্বী, আপনার বাড়ি কোন জায়গায়?
হ্যাঁ, সালাম আলাইকুম।
মেঞ্জেরকান্দি। মেঞ্জেরকান্দি থেকে আসছে কবুতর নিতে।
অনেক দূরে আসছে, ভালো কবুতর আমি বিক্রি করি। আবার বুঝতেও পাইবেন, নরসিংদী পাইবেন, মণিপুরও পাইবেন, যে কোনো জায়গায় ইয়ে করলে পাওয়া যাবে।
জোড়া কত বিক্রি করছেন?
600 টাকা
জোড়া 600 টাকা বিক্রি করছেন। ভালো জোড়াই।
ভালো জোড়া।
এখন আপনাদেরকে কবুতরের বাচ্চার দাম জানিয়ে দেব। আসসালামু আলাইকুম। কবুতরের জোড়া বাচ্চা কত বিক্রি করতেছেন? 450 টাকা জোড়া। 450 টাকা জোড়া বিক্রি করতেছে কবুতর বাচ্চা। আমি এখন চলে এসেছি বাঁশের বাজারে। আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ভাবে বাঁশ রাখা আছে, এখানে বাঁশ বিক্রি করে। আসসালামু আলাইকুম। আপনার বাড়ি কোন জায়গায়? ব্রিকান্দি। ব্রিকান্দিতে কি বাঁশ নিয়ে আসছেন বিক্রি করার জন্য? বাঁশ বিক্রি কেমন হয় এখন? বেচা কিনি ভালো? বাঁশের বাজারের পাশেই আছে আলুর বাজার। এখন যেহেতু মিষ্টি আলুর সিজন, আপনারা দেখতে পাচ্ছেন মিষ্টি আলু বিক্রি করা হচ্ছে এখানে। বাঁশের বাজারের পাশে, যে বাঁশের বাজার, এর পাশে মিষ্টি আলুর দোকান, মিষ্টি আলু বিক্রি করা হয়,
মিষ্টি আলু ভালো জিনিস।
মিষ্টি আলু বিক্রি করতেছে। কেনার জন্য অনেকে বাঁচতেছে, দেখতে পাচ্ছেন বাছাই করে নিচ্ছে মিষ্টি আলু।